Parsuram ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই পিকু অনেক কান্নাকাটি করে তার বাবাকে বলছিল, ভাইকে এনে দাও, আমি ওর সাথে আর ঝগড়া করব না, সব কিছু শেয়ার করব, আমার কালার পেন্সিলগুলো ওকে দিয়ে দেব, তবু তুমি আমার ভাইকে এনে দাও পা। শিবপ্রসাদ তার মেয়েকে শান্ত করে বলে, তুমি কেঁদো না, তোমার ভাই ফিরে আসবে। এরপর শিবপ্রসাদ তটিনীকে বলে, আমাকে এখন বেরোতে হবে। তটিনী বলে, কোথায় যাবে? শিবপ্রসাদ বলে, স্পেশাল ব্রাঞ্চে, এখন তো একমাত্র ভরসা ও বলরাম দেব, তিনি আমাকে ডেকেছেন। তটিনী বলে, আমার ছেলে ফিরে আসবে তো? তুমি যে করেই হোক আমার ছেলেকে ফিরিয়ে এনে দাও। শিবপ্রসাদ বলে, তুমি চিন্তা করো না, লাড্ডু ফিরে আসবে। তটিনী বলে, আজকে তোমাকে একদম অন্যরকম লাগছে, তোমাকে সেই ছাপোষা মধ্যবিত্ত শিবপ্রসাদ লাগছে না, তোমাকে আজ খুব ভরসা করতে ইচ্ছে করছে। এরপর শিবপ্রসাদ তটিনীর থেকে বিদায় নিয়ে চলে যায়। পিকু আবারও তার মাকে জিজ্ঞেস করে, ভাই ফিরে আসবে তো? তটিনী বলে, হ্যাঁ, ফিরে আসবে। পরের সিনে আমাদের স্পেশাল ব্রাঞ্চের অফিসে দেখানো হয়। সেখানে শিবপ্রসাদ কাবিরের সাথে দেখা করতে গিয়েছিল। কাবির বলে, এত রাতে শিবপ্রসাদ গাঙ্গুলি এখানে কি করছে? শিবপ্রসাদ বলে, আমি একজন অসহায় পিতা হিসেবে এখানে এসেছি, আমার ছেলে নিখোঁজ, যাকে আপনারা কিডন্যাপ করে রেখেছেন। আমাদের মতো মধ্যবিত্তদের মাঝে আগুন জ্বলতে জ্বলতে দাবানলের সৃষ্টি হয়। আমি কলেজ লাইফে বক্সিং করেছি, গেম খেলেছি, আমাকে অতটা আন্ডার এস্টিমেট করবেন না। কাবির বলে, আপনি ঝুঁকে গেছেন বয়সের ভারে, আর আমি ইয়াং জেনারেশন, রোজ জিমে যাই। এসব কথা শুনে শিবপ্রসাদ বলরামকে পাঁচ মিনিট সময় চেয়ে নেয় কাবিরকে পাওয়ার বোঝানোর জন্য। বলরাম তাকে পাঁচ মিনিট সময় দেয়। এরপর শিবপ্রসাদ কাবিরকে মারতে থাকে। কাবির বলরামকে জিজ্ঞেস করে সে পাল্টা আঘাত করতে পারবে কিনা। তখন শিবপ্রসাদ বলরামকে ইশারা করে বলে অনুমতি দেওয়ার জন্য। এরপর কাবির শিবপ্রসাদকে আঘাত করার চেষ্টা করলেও সে একটা মারও মারতে পারে না শিবপ্রসাদকে। উল্টো শিবপ্রসাদ কাবিরকে মারতে মারতে নিস্তেজ করে দেয়। পরের সিনে আমরা দেখতে পাই শিবপ্রসাদ চলে যাওয়ার সময় বলরাম তাকে খাবার খাওয়ার জন্য বললে সে জানায় লাড্ডু সহ একসাথেই খাবে। এরপর বলরামের কাছে কর্ণ চ্যাটার্জির ফোন আসে। কর্ণ চ্যাটার্জি বলরামকে একটা গলির ঠিকানা বলে এবং সেখানে পরশুরামের মাধ্যমে কাবিরকে আনতে বলে। বলরাম ঠিকানাটা দেখে বুঝতে পারে সেটা অনেক ঝুঁকিপূর্ণ এলাকা, সেখানে পরশুরামের একা গেলে বিপদ হতে পারে, তাই সে ফোর্স রেডি করতে চায়। কিন্তু পরশুরাম নিষেধ করে। সে বলে, লাড্ডুর আমার ওপরে ভরসা আছে, তাই আমি একাই যাব। পরের সিনে আমরা দেখতে পাই Lahari কর্ণ চ্যাটার্জিকে কথা শোনাচ্ছে কাবিরকে অমানুষ তৈরি করার জন্য। ঠিক সেই সময় আরাধ্যা সেখানে চলে আসে এবং বলে, আপনি কার দিকে আঙুল তুলছেন? ভুলে যাবেন না, একটা আঙুল অন্যর দিকে তুললে চারটে আঙুল আপনার নিজের দিকেই থাকছে। Lahari বলে, তুমি কি বলতে চাইছ?
আরাধ্যা বলে, আপনি কেন চলে গিয়েছিলেন কাবিরকে ছেড়ে? সে কেন তার মাকে মিস করত? আমাকে দেখুন না, আমি কাবিরকে বাঁচানোর জন্য বিয়ে করেছি, আমি কাবিরকে ভালোবাসি, কিন্তু আপনি কর্ণ চ্যাটার্জিকে ভালোবাসেননি। কথা শুনে Lahari রেগে যায় এবং বলে সে কর্ণ চ্যাটার্জিকে ভালোবাসে। শেষ সিনে আমাদের আবার বলরাম এবং শিবপ্রসাদকে দেখানো হয়। তারা যখন কথা বলছিল সেই সময় শিবপ্রসাদের কাছে তটিনীর ফোন চলে আসে। সে জানতে চায় লাড্ডুর কোনো খোঁজ পাওয়া গেছে কি না। শিবপ্রসাদ বলে একটা খোঁজ পাওয়া গেছে, স্পেশাল ব্রাঞ্চের লোকেরা সেখানে যাচ্ছে। তটিনী বলে আমার ছেলেকে তারা উদ্ধার করতে পারবে তো? শিবপ্রসাদ বলে অবশ্যই পারবে, কারণ তাদের গাইড হবে পরশুরাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।